এক বাটি আটা দিয়ে অসাধারণ একটি রেসিপি, চলো বানিয়ে নিই। আটা মেখে এইভাবে একটা লেচি করে নিলাম। এবার রুটির শেপে এটা আটা দিয়ে ভালো করে রুটির শেপে বেলে নেব। আমাদের রুটি বেলা হয়ে গেছে। এবার আমি এটি স্টিল স্টিলের একটি স্কেলের সাহায্যে আমি এটা কেটে নেব। আপনারা যদি চান এটি ছুরি দিয়েও কাটতে পারেন, আমার স্কেল দিয়ে কাটেই সুবিধা হয়েছে, তাই আমি এটাই করেছি। এইভাবে নিয়ে হাতে একটু রোল করে চাউমিনটা বানিয়ে নিলাম। এবার চাউমিন তো রেডি হয়ে গেছে, এবার এটা রান্না করে নেব। এবার কড়াইতে দিয়ে দিলাম সামান্য জল, সাদা তেল আর সামান্য একটুখানি নুন। ভালো করে ফুটে ওঠার পরে তবেই চাউমিনটা দিবেন, না হলে হয়তো ছেড়ে যেতে পারে। দেখুন কি সুন্দর ফুটে উঠেছে। এইভাবে ফুটে ওঠার পর ভালো করে দেখে নিতে হবে এটা সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার জল ঝরিয়ে নিয়েছি। আটা নুডলস বলে তাই এটা স্টিকি হয়নি, তাও আমি একটুখানি তেল ছড়িয়ে ভালো করে এটা নাড়াচাড়া করে নেব। এইবার এটি ভালো করে রান্না করে নেব। কড়াইতে প্রথমেই দিয়ে দিলাম সাদা তেল, তারপর আলু এবং লঙ্কা কুচি দিয়ে দিলাম। আজকে আমাদের নিরামিষ, তার জন্য আমি রসুন এবং পেঁয়াজ কুচিটা অ্যাভয়েড করলাম। এখানে টমেটো এবং বাঁধাকপি কুচি দিয়ে দিলাম সামান্য। এরপর দিয়ে দেবো একটুখানি ভিনিগার আর গ্রিন চিলি সস। এরপর দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে সয়া সস। এরপর দিয়ে দেবো কিছুটা পরিমাণে টমেটো সস। আমার কাছে অল্প টমেটো সস ছিল, তাই আমি অল্পই দিয়েছি। আর একটু বেশি দিলে আরও বেশি টেস্টি হয়। এরপর দিয়ে দেবো হেলদি অ্যান্ড টেস্টির একটু গরম মশলা। ম্যাগি মশলা দিলে অনেকটাই সুন্দর টেস্ট এবং গন্ধ আসে। স্বাদের জন্য সামান্য একটু চিনি দিয়ে ভালো করে এটা নাড়াচাড়া করে এবং সেদ্ধ করা নুডলসটা আমি দিয়ে দেবো। দেখো কি সুন্দর হয়েছে। বেশিক্ষণ লাগবে না, হালকা একটু নাড়াচাড়া করলেই রেডি হয়ে যাবে। বাইরে অঝোরে বৃষ্টি পড়ে যাচ্ছে, এদিকে আমার নুডলসটাও রেডি হয়ে গেছে। এবার প্রথমেই আমি মামামকে দিয়ে দেবো। সে নুডলস খেতে প্রচণ্ড ভালোবাসে, চলো তাকে দিয়ে দিই আর শুনে নিই কী বলছে। দেখো দেখো, দেওয়া মাত্রই খাওয়া শুরু করেছে।
হাত দিয়ে দেখাও কেমন হয়।
আমি আর মামাম তো খাওয়া শুরু করে দিলাম। আপনারাও এটা বানিয়ে দেখুন কেমন লাগে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কেমন লাগলো খেতে সেটাও কমেন্টে জানাবেন। যদি আপনারা আমার ভিডিও প্রথম থেকে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং শেয়ার করে আর কয়েকজনকে দেখার সুযোগ করে দেবেন। যদি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক করে দেবেন এবং সাথে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই সকলকে।